আর বিটরুট এটা ভালোই কাজ করে, কিন্তু বিটরুটের খাওয়ার সিস্টেমটা ডিফারেন্ট হয়। এটা অনেকেই জানে না, যেটা ভুল পদ্ধতিতে খাওয়ার আমাদের দেশে প্রচলন বেশি। যদি বিটরুট জুস আকারে খায়, মানে বিটরুট বাজার থেকে কিনে নিয়ে এসে জুস করলো, জুস করে খেলো, তাহলে কিন্তু উপকার কিছু আসবে, কিন্তু অপকারের মাত্রা বেড়ে যাবে, কারণ সেখানে প্রচুর পরিমাণে ফ্রুক্টোজ চলে আসে। সো সরাসরি জুস না করে খাওয়াটাই বেস্ট আইডিয়া। কাঁচা অবস্থায় খেতে পারেন, সমস্যা নেই। ইদানিং বিটরুটের অনেক পাউডারও পাওয়া যায়, সেটা নেওয়া যাবে না তা না, কিন্তু সেটা নিলে ওটার সাথে চিনি বা মিষ্টান্ন ব্যবহার করা যাবে না। এক গ্লাস পানিতে এক চা চামচের উপরে ব্যবহার করা যাবে না, কিন্তু সেটাও আবার সীমিত সময়ের জন্য। ধরুন ডায়েটিশিয়ান আপনাকে বলল আপনার লিভার ডিটক্সিফাই করতে হবে একটু তাড়াতাড়ি, তাহলে আপনি এক মাসের জন্য খান বা সামথিং, সময়ব্যাপী এই জিনিসটা আপনাকে ডোজটা সিলেক্ট করতে হবে। নিজে নিজে খেতেই থাকলো খেতেই থাকলো, সেটা অপকারিতা বেশি হতে পারে। অথবা এক গ্লাস পানির মধ্যে অনেক বেশি করে দিয়ে খেয়ে নিল, তখন কিন্তু ফ্রুক্টোজের পরিমাণ বাড়তে পারে।